নমস্কার বন্ধুরা, মিষ্টি মন চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের আমি এসেছি একটা নতুন ধরনের অজানা কাঁকরোলের রেসিপি নিয়ে। জানি না তোমরা এটা বাড়িতে আগে খেয়েছো কি না, কিন্তু আজ আমি এক নতুন পদ্ধতিতে কাঁকরোল রেসিপি বানিয়ে দেখাবো। কি রেসিপি বলো তো? কাঁকরোলের মধ্যে পুর দিয়ে ভাজা। খেতে যেমন টেস্টি তেমন খুবই সুস্বাদু। কেমন করে রেসিপিটি বানিয়েছি তা দেখার জন্য অবশ্যই আমার ভিডিওটি ফলো করতে হবে। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তাহলে আমার রেসিপিটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। আজকের আমি কাঁকরোল দিয়ে একটা অজানা রেসিপি করে দেখাবো। কাঁকরোল দিয়ে যে এমন একটা রেসিপি হতে পারে তার যখন হবে তখন তোমরা বুঝতেই পারবে। সেই রেসিপির জন্য আমি কি নিয়েছি দেখো, এখানে কাঁকরোলকে আমি মোটা মোটা সাইজ করে দুভাগ করে নিয়েছি। এদিকে দেখো আছে লবণ, আর এটা হচ্ছে জিরে, ধনে, গরম মশলা সব একসাথে, শুকনো লঙ্কা আমি রোস্টেড করে আমি ডাস্ট বানিয়ে রেখেছি। এখানে আছে হলুদ গুঁড়ো আর একটু গরম মশলা আছে, কালো জিরে আছে, আছে ধনেপাতা কুচি, ওইদিকে আছে কাঁচা লঙ্কা কুচি, একটু রসুনকে আমি জুলিয়ান করে কেটে রেখেছি, আছে আমার পেঁয়াজ কুচি। এদিকে আমি কতগুলো বড়ি নিয়ে নিয়েছি, ডালের বড়ি, আছে আমার একটু চালের গুঁড়ো, আর আছে সর্ষের তেল, ওইদিকে আমার নিয়ে নিয়েছি ময়দা। তাহলে আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে দিলাম। এইবারে আমি মেন পর্বে চলে যাব, দেখতে থাকো। আরে কড়াইতে আমি একটু জল বসিয়ে দিয়েছি, তাতে আমি সামান্য লবণ দিয়ে দেব। এবারে আমি যে কাঁকরোলগুলো কেটে রেখেছি এগুলো আমি দিয়ে দেব গরম জলের মধ্যে, দিয়ে ভালো করে আমি বয়েল করে নেব কাঁকরোলগুলো। ঢাকা দিয়ে দেব। ঠিক আছে, আমি কাঁকরোলগুলো সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি বড়িগুলো এবার একটু হালকা করে ভেজে নেব। ঠিক আছে, বড়িগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, বড়িটা আমি ভেজে নিয়েছি। এবারে আমি একটা পাউডার বানিয়ে নেব বড়িটার। বড়িটাকে একটু মিক্সিতে করে একটু গুঁড়ো করে নেব। এইদিকে দেখো আমার কাঁকরোলটাও সেদ্ধ হয়ে গেছে, একটুখানি আমি ঠান্ডা হওয়ার জন্য দেব, তারপরে ফিরে আসছি। আমার কাঁকরোলটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এর ভেতরে যে আঁটিগুলো আছে, ভেতরের পার্টগুলো আমি একটা চামচের সাহায্যে বের করে নেব। দেখো আরেকটাও বের করছি।
এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে কিন্তু সুন্দরভাবে পুরগুলো কিন্তু এই ভেতরের অংশগুলো সুন্দরভাবে বেরিয়ে আসে। ঠিক আছে, সবগুলো করে নিয়ে ফিরে আসছি। এবারে আমি মিক্সির মধ্যে ওই আমার কাঁকরোলের ভেতরের পাটগুলো নিয়ে নিয়েছি এবং দেব একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, ভাজা মশলা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। আর আমি একটুখানি রসুনের যে জুলিয়ান করে কাটা আছে এখন একটু দেবো আর পরেও দেবো। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এই দেখো আমার পেস্টটা বানানো হয়ে গেছে, আমি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে আমি এর সাথে মেশাবো ময়দা দু চামচ নিলাম, আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ভাজা মশলা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কালো জিরে সব একসাথে নিয়ে নিলাম। একটু জুলিয়ান করা রসুন দিয়ে দিলাম, সামান্য একটু কাঁচা লঙ্কা আগে দিয়েছি পেস্টের সাথে তাই অল্প দিলাম। এবারে দেব পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়ে নিতে হবে। নিয়ে নিলাম, সামান্য একটু লবণ দিলাম। এখানে দেখো চালের গুঁড়ো নিয়ে নেব, চালের গুঁড়িটা দিলে একটু মচমচে হবে, এই জন্য মুড় কুড়কুড়ে ভাব আসবে, তার জন্য তোমরা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারো। আর এই দেখো বড়িটাকে ভেজে যে আমি গুঁড়ো করে রেখেছিলাম ওটা আমি একটু দেব, এটা দিলে একটা আলাদা ফ্লেভার আসবে। প্রথমে আমি মেখে নেব, যদি এরপরে আমার ময়দা লাগে আমি ময়দাটা অ্যাড করব। তো উপকরণগুলো মিশিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো রেখেছিলাম। ফিরে এলাম। এরপরে একটু ধনেপাতা কুচি দিয়ে দেব আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এইবারে আমি আমার যে কাঁকরোলের ভাগগুলো আমি বয়েল করে রেখেছি ওইগুলো আমি একটা হাতের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে চামচে করে যে আমি পুরটা বানিয়েছি কাঁকরোলের ভেতরের পাড় এবং বিভিন্ন মশলাগুলো দিয়ে চামচ দিয়ে যতটা পরিমাণ আমার লাগবে ততটা আমি ভরে নেব। এই দেখো ভরে নিলাম। এইভাবে আর একটা করে নিচ্ছি।
ঠিক আছে, সবগুলো করে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার কাঁকরোলগুলো সমস্তগুলো পুর দিয়ে একদম রেডি হয়ে গেছে। এবারে আমি নেক্সট স্টেপে চলে যাব, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এখানে আমি যে বড়িগুলো গুঁড়ো করে রেখেছিলাম ওটা আর কিছুটা চালের গুঁড়ো নিয়েছি, নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কেন মিশাচ্ছি, কেন নিয়েছি একটু পরে দেখাচ্ছি। যে কাঁকরোলের পুর ভরা ছিল ওটাকে আমি এর মধ্যে ডিপ করে দেব, ডিপ করে তুলে নেব। এই দেখো কেমন লাগছে দেখতে। দিয়ে হাত দিয়ে হাত দিয়ে আমি একটু চেপে চেপে দেব যাতে পুরগুলোর সাথে লেগে যায়। দেখো আর একটা নিচ্ছি, নিয়ে ডিপ করে নিলাম। এই দেখো, নিয়ে এই দেখো, ঠিক আছে, সবগুলো এইভাবে করে নিয়ে ফিরে আসছি। তাহলে বুঝতে পারছো তো আমি কেন বড়ি আর চালের গুঁড়োটা এরকম করে রেখেছিলাম। কাঁকরোল যেগুলো পুর দিয়ে ভরে রেখেছিলাম, এই দেখো, ওইগুলো এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। এগুলো কিন্তু উল্টে দিতে হবে, মানে আমার পুর দেওয়া পাটটা উল্টানো থাকবে। এইভাবে সমস্তগুলো আমি দিয়ে দেব। প্রথমে এই তিনটে করেই দিই, পরেরগুলো আমি পরে ভেজে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার কাঁকরোলগুলো একদিকটা ভাজা হয়ে গেছে। এবারে আমি উল্টে দেব। এই দেখো, দুটো সাহায্য করে নিলাম। বাই চান্স যদি ভেঙে নাই তার জন্য আমি এভাবে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার কাঁকরোলের পুর দিয়ে ভাজা একদম রেডি হয়ে গেছে। আমি এবার একটা ছান্তার সাহায্যে তুলে নেব। দেখো দেখতে কেমন ইয়ামি ইয়ামি এবং কুরকুরে লাগছে দেখেছো? এই দেখো, শব্দ পাচ্ছ? পুরো খাস্তা এবং কুরকুরে হয়েছে। দেখো, আমি এবার সমস্তগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার গরমা গরম কাঁকরোল পুর দিয়ে ভাজা একদম রেডি। আমি সার্ভ করে নিয়েছি। খেতে যেমন কুরকুরে হবে তেমনই খুবই টেস্টি হবে। তোমরা এটা সসের সাথে বা বিকেলবেলা চায়ের সাথে কিন্তু অনায়াসেই খেতে পারো, তোমাদের কিন্তু খেতে ভালো লাগবে। আমি চালের গুঁড়োটা বড়িটা দিয়েছি যাতে মুচমুচে, দেখো মুচমুচে ভাবটা থাকে তার জন্য, এই জন্যই আমি দিয়েছি। আমার চ্যানেলে যারা পুরনো এবং নতুন বন্ধুরা আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে সব সময় আমার পাশে থেকো এবং আমার ভিডিওগুলো মন দিয়ে দেখো। আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, সুন্দর করে কমেন্ট করো, আর যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও।
তাহলে বন্ধুরা, আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।